আজকে jhal misti tok Ratnabati রান্নাঘরে মোচার চপ বানাচ্ছি। ভালো করে একটা মোচার চপ বানাচ্ছি। jhal misti tok Ratnabati রান্নাঘরে আজকে মোচার চপ। এই যে মোচার চপের এটা করা হয়ে গেছে। করার আগে মোচা কেটে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে তাকে ভালো করে ছেঁকে আলাদা করে রেখেছিলাম। তারপরে আলু সেদ্ধ করে আলুটাকে ভালো করে মেখেছি। তারপরে আদা, রসুন, পেঁয়াজ আন্দাজ মতো যতটা পরিমাণ ততটা আদা, রসুন, পেঁয়াজ ভালো করে একসঙ্গে বেটে নিয়েছি। বেটে নিয়ে আবার এর মতো যতটা বানিয়েছি তার মতো করে চিনে বাদাম 150 গ্রাম নিয়ে এসে, 200 গ্রাম নিয়ে এসে বাদামের খোলা ছাড়িয়ে, ভাজা বাদাম কিনে নিয়ে এসে খোলা ছাড়িয়ে তাকে মিক্সিতে একটু একবার ঘুরিয়ে নিয়েছি, জাস্ট একটু খুব মিহি নয়, একটু আদা ভাঙার থেকে একটু খুব মিহি হয়েছে সেটা নিয়েছি। নারকেল কুড়ে নিয়েছি, নিয়ে এবার পেঁয়াজ কুচি নিয়েছি, যেরকম পরিমাণে আন্দাজ মতো পেঁয়াজ, আমি যতটা পরিমাণ করেছি এতটা পরিমাণে 4খানা পেঁয়াজ ভালো করে ফাইন করে কুচিয়ে নিয়ে তেলের ওপরে শুকনো লঙ্কাকে ছোটো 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 করে কেটে রসুন, আদা আর কাঁচা লঙ্কাকে বেটেছি। কাঁচা লঙ্কা, রসুন, আদা বেটে, রসুন, আদা, কাঁচা লঙ্কা আন্দাজ মতো বেটেছি। তো কাঁচা লঙ্কা চপে পড়লে টেস্টটা আলাদা হয়। তারপরে তেল কড়া বসিয়ে তেলের মধ্যে গোটা জিরে দিয়ে শুকনো লঙ্কাকে ছোটো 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 করে কাঁচি দিয়ে কেটে দিয়েছি। তেলটা ফুটে গরম হয়ে গেল, তাতে পেঁয়াজ তুলে দিলাম। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা মতো হয়ে লাল ধরে গেল। তখন ওই রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে কষতে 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 তখন এ দিয়ে দিলাম, ওই নারকেল কুড়াটা দিয়ে দিলাম। নারকেল কুড়াটা কষে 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 তারপরে একটু কষে নিলাম। কষে নিয়ে বাদাম গুঁড়োটা দিয়ে দিলাম, বাদামটা যেটা ভেঙে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম মোচা সেদ্ধ করা যেটা তুলে ছেঁকে রেখেছিলাম, মোচাটা দিয়ে তারপরে আলু সেদ্ধটা দিয়ে ভালো করে নাড়লাম, নুন আন্দাজ মতো দিলাম। দিয়ে নাড়তে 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 যেই একটু শুকনো শুকনো মতো এসে গেল, একটু আটা ছড়িয়ে দিলাম, তাহলে চিটটা এসে গেল। তারপরে আমার লঙ্কা গুঁড়ো, ভাজা লঙ্কা, ধনে জিরে ভেজে তারপর তাতে লবঙ্গ, দারুচিনি, ছোটো এলাচ, গোলমরিচ দিয়ে একটা ভাজা মশলা আমার করা থাকে, সেই ভাজা মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে আটাটা দিয়ে চিট এসে গেল, ভাজা মশলা দিয়ে ভালো করে দেখে নিলাম নুন টিন ঠিকঠাক আছে। দিয়ে ভালো করে কষে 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 চিটটা এসে গেল, বসে গেল। তখন অফ করে দিলাম। দিয়ে এই জায়গায় এসেছে, একটু মটরশুঁটিও দিয়েছি একটু ভেঙে, মটরশুঁটিটাকেও একটু মিক্সিতে ভেঙে নিয়ে একবার ঘুরিয়ে নিয়ে দিয়েছি, তা নাহলে গোটা গোটা থাকলে ছেড়ে চলে যাবে। একটু ভেঙে দিলাম, দিয়ে তারপরে এবার এই জায়গায় এসেছে, এবার করছি। এবার এই একটা করে গুলি করে দিয়ে এই যে আটাটা ছড়িয়ে দিয়েছি একটা খবরের কাগজের ওপরে, গুলি করে দিয়ে গ্লাসের পথ দিয়ে এই গুলি করে দিয়ে গুলিটাও আটাতে মাখিয়ে নিলাম, নিয়ে এই যে গ্লাসের পথ দিয়ে চিপে দিলাম, এই গোল গোল হয়ে গেল, একবারে সগোল সমান করে সগোল হয়ে গেল। দিয়ে এবারে ওই একটা একটা করে সব দিয়ে রাখছি, সুন্দর করে একটার পর একটা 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 করে সাজিয়ে রাখছি। একটার উপরে রাখতে হবে, কেন জিনিসটা তুলতে সুবিধে হবে, নাহলে যদি আমি চেপটে রেখে দিই তুলতে গেলে ভেঙে যাবে। আলু তো আলু দেওয়া আছে, শুধু তো মোচা না, ভেঙে যাবে। এরকম একটার উপরে একটা, একটার উপরে একটা করে করতে হবে। এরকম গোলটা সমান করে একটা এই লেচি কেটে নিয়ে এই গোল করে দিচ্ছি, দিলেই এই যে আটাটা একটুখানি মাখিয়ে নিল, নিয়ে আর গ্লাসের পথ দিয়ে এই গ্লাসের পথ দিয়ে একবার সুন্দর করে গ্লাসের পেছনটাও একটু আটাতে মাখিয়ে নিল, তবে জিনিসটা সুন্দরভাবে হবে, নাহলে গ্লাসে আটকে যাবে। একটু আটাতে এরকম করে ঘষে নিতে হবে, নিয়ে আবার এরকম চেপে দিতে হবে। এই যে এরকম করে গোল করে নিয়ে দেখি সমান হয়ে গেল। এই তুলে নিলাম, তুলে নিয়ে একটার উপরে একটা দিয়ে দিলাম, এই একটার উপরে একটা, তাহলে আমার টপ টপ হয়ে যাবে, এক সমানে একই সাইজ হবে। দোকানে তাই করে, ওখানে ছাঁচ করা থাকে, ছাঁচের মধ্যে ছাঁচটা টিপে দিল, দিলেই এই গোল হয়ে গেল, নাহলে এক সমানে এই তো এই হলো। এই পরপর পরপর সাজিয়ে রেখেছি। এবার বেসন ফেটেছি, বেসন ফাটা আছে, বেসনেতে খাবার সোডা, বেকিং পাউডার, একটু কালো জিরে, নুন দিয়ে ভালো করে ফেটে রেখেছি। তারপরে যখন করব সেটা আবার দেখাবো। jhal misti tok ratnabati রান্নাঘরে আজকে মোচার চপ, এটা মোচার চপ। আপনারা দেখে যদি ভালো লাগে ভালো বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে ইউটিউবে দেবো, তাতে বেশি করে শেয়ার করলে আমি আরও ভালো ভালো চপ বানিয়ে দেখাবো। আপনাদের অপেক্ষায় থাকবো, আপনারা বেশি করে শেয়ার করার অপেক্ষায়। বেশি বেশি করে শেয়ার করলে ইউটিউবে আমার ভালো লাগবে, আরও বেশি বেশি করে চপ দেখাবো, নানান ধরনের চপ, নানান জিনিসের চপ করে আমি দেখাবো। কেমন? যদি ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাকে শেয়ার করেন।